বরাবরের মতো বাংলাদেশ Cricket বোর্ডের চোখ এখন পরবর্তী বিশ্বকাপের দিকে। ২৭ বিশ্বকাপের জন্য নিজেদের প্রস্তুত করতে এখন থেকেই পরিকল্পনা সাজানোর কথা বলছে বিসিবি। তবে বাংলাদেশের শুরুটা করতে হবে অনেকটাই নতুন করে। চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে বিসিবির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হয়েছে ফিল সিমন্সের। হেড কোচ সহ কোচিং প্যানেলের বাকি সদস্যদের খোঁজে বাংলাদেশ Cricket বোর্ড। তবে গুঞ্জন শোনা যাচ্ছে হেড কোচ ও স্পিন বোলিং কোচ থাকছে অপরিবর্তিত, নতুন করে যুক্ত হতে পারে ফিল্ডিং কোচ। সাবেক অধিনায়ক Khaled Mahmud সুজন মনে করেন ২০২৭ বিশ্বকাপের জন্য হেড কোচের অধীনে শ্যাডো কোচিং প্যানেল থাকা উচিত বিসিবির, যাতে গুরুত্ব পাবেন দেশীয় কোচরা।
হেড কোচ যিনি হবে বাংলাদেশ Cricket এর, তার আন্ডারে মনে হয় আরেকটা শ্যাডো কোচিং টিম লাগবে, যারা ট্যুরে যাবে চলে যাবে, যারা মেইন কোচিং প্যানেল বাংলাদেশ Cricket এর থাকবে। বাট একটা শ্যাডো কোচিং গ্রুপটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি, যে যারা খুব ক্লোজলি ফিল সিমন্সের সাথে বা যে হেড কোচ থাকবে তার সাথে কাজ করবে, বা যে স্পিন বোলিং কোচ বা যে ব্যাটিং কোচ টিমের তার সাথে যারা কাজ করে। কারণ আপনি যখনই চলে যাবেন তখন এই ছেলেগুলোকে নার্সিং করাটা খুব ইম্পর্টেন্ট। কারণ আপনি মনে করতে হবে আপনার একটা 15 জনের একটা স্কোয়াড আছে, আপনি আরও 15টা প্লেয়ার রেডি রাখতে হবে। 15টা প্লেয়ারকে যদি আপনি রুকি কন্ট্রাক্ট দিয়ে ইয়ার লং কন্ট্রাক্ট দেন এবং তারা বিসিবির সাথে ট্রেনিং করবে, ন্যাশনাল টিমের আন্ডার শোকেস ট্রেনিং করবে।
এদিকে কোচের পাশাপাশি অধিনায়ক নিয়ে চলছে নানা আলোচনা। কেউ তিন ফরম্যাটে তিনজনের পক্ষে, কেউ বা আবার সকল ফরম্যাটে একই অধিনায়ক রাখার সাফাই গাইছেন। তবে Khaled Mahmud এর মতে প্রতিটি ফরম্যাটের জন্য আলাদা Captain ঘোষণা আসলে দায়িত্ব ও চাপ দুটোই কমবে cricketer দের ওপর থেকে।
এটা কোনো মানে অন্যায় কিছু না যদি তিন ফরম্যাটের জন Captain থাকে। আমাদের দেশের কি আছে না সেটা ইম্পর্টেন্ট না। যদি আপনি মনে করেন যে তিন ফর্মেটে তিনজন Captain দেওয়া উচিত বা দিলে খারাপ হবে না, তাহলে দিতে পারেন, তার প্রেশারটা অনেকটা ইয়ে হবে। বাট সাদা বলে আমি সবসময় মনে করি যে একজন অধিনায়ক থাকাটাই ভালো ছিল। তিন ফর্মেটে তিনটা Captain হলে নাথিং রং উইথ it, যে করা যাবে না সেটা না, বাট তাহলে সবাই যার যার ফর্মেট নিয়ে চিন্তা করতে পারবে বা বাড়তি কোনো প্রেশার থাকবে না।
এছাড়া মুশি রিয়াদের অবসরের ঘোষণার পর থেকে তাদের স্থলাভিষিক্ত কে হবেন তা নিয়ে চলছে তর্ক বিতর্ক। তাদের জায়গায় অনেকেই নতুনদের এগিয়ে রাখলেও ৪ নম্বর পজিশনে এই কোচের পছন্দ Litton Das. এই পজিশনে অভিজ্ঞ এলকেডি হতে পারেন এক্স ফ্যাক্টর।
মুশি আর রিয়াদের জায়গায় আসলে আমরা এক্সপিরিয়েন্স পাবো কিনা, ডেফিনেটলি আপনি পাবেন না, বাট আপনি একবার পেতেও পারেন। Litton Das could be মানে আমাদের এক্সপিরিয়েন্স প্লেয়ার, ওকে আমরা এখন মিডল অর্ডার খেলার কথা চিন্তা করবো কিনা, that's very very important. Number 4 position is very important. যে মুশি যখন খেলবে না, যদি আমরা রিয়াদকে লিটনকে চারে চিন্তা করি, তাহলে হয়তো বা আমাদের একটা এক্সপিরিয়েন্স অতটা ঘাটতি হবে না।
বাংলাদেশ Cricket এর ভবিষ্যৎ প্রজন্মের জন্য ডিপিএলকে বিশেষভাবে দেখছেন Khaled Mahmud Sujan. রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।